সত্যি বলতে আমরা এই লেভেলের এই রকম লুকে শাকিব খানকে, আমাদের সবার প্রিয় সাকিব ভাইয়াকে কিন্তু প্রিভিয়াসলি হিস্ট্রিতে কিন্তু দেখিনি, যেভাবে রায়হান রাফি কিন্তু শাকিব খানকে প্রেজেন্ট করছে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে এবং তুফানকে নিয়ে এবং তুফানের ফার্স্ট লুককে নিয়ে, এবং যেটা রীতিমতো এখন কিন্তু বন্ধুরা ভাইরাল হয়ে গিয়েছে। আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা করছি তখন আমি জাস্ট ফেসবুকটা স্ক্রল করছিলাম, সেখানে রীতিমতো এই ফার্স্ট লুক পোস্টারটাকে রীতিমতো কিন্তু ট্রেন্ডিংয়ে আছে, ট্রেন্ড করছে ফেসবুকে, ইউটিউবে, ইন্ডিয়াতে এবং বাংলাদেশে। রীতিমতো এই পোস্টারটা জাস্ট ভাইরাল হয়ে গিয়েছে এবং প্রত্যেকের ফিডব্যাক প্রচণ্ড প্রচণ্ড কিন্তু পজিটিভ এবং প্রচণ্ড কিন্তু ভালো, যেটা আলটিমেটলি হওয়ার ছিল। এবং রায়হান রাফি কিন্তু বলেছিলেন যে আমি কি ছবি বানাচ্ছি তার ফার্স্ট লুক কিন্তু জাস্ট কথা বলে দেবে, এবং বলেছিলেন যে একটা ঝড় আসবে। সত্যি বলতে বন্ধুরা, তুফানের ঝড় কিন্তু জাস্ট এসে গেছে। আমি পাশে একটা স্ক্রিন রেকর্ডিং দিচ্ছি, তোমরা হয়তো চেক আউট করতে পারছো, যেটা প্রচণ্ড ভালো হয়েছে এবং প্রচণ্ড কিন্তু রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে। এবং শাকিব ভাইয়ার ওই পার্টিকুলার পোস্টটা রীতিমতো সবাই শেয়ার করছে এবং ওই পোস্টারটাকে নিয়ে সবাই কথা বলছে এবং প্রত্যেকের ফিডব্যাক প্রচণ্ড কিন্তু পজিটিভ। আমার তো দারুণ লাগলো, ফেসবুকে ট্রেন্ড করছে, যখনই শাকিব ভাইয়া আসে তখনই তার কোনো পোস্টার, কোনো ফার্স্ট লুক কিন্তু রীতিমতো ট্রেন্ড করে এবং এটাও কিন্তু ট্রেন্ড করছে। এবং এটা তো আবার রায়হান রাফির প্রজেক্ট, দেখা যাক কেমন হয়। এই প্রজেক্টটাকে নিয়ে এক্সপেকটেশন আমার সব থেকে বেশি, তার কারণ Raihan Rafi is a perfectionist এবং তার কাজ প্রচণ্ড কিন্তু প্রমিসিং হয়। দেখা যাক কী হয়। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটি এই এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।